আরে মুসলমানদের ভালোবাসার কোনো দিবস লাগে? কথা বলেন, দিবস লাগে? মুসলমান তো সারা বছর ভালোবাসা দিবে, বাবাকে ভালোবাসবে, মাকে ভালোবাসবে, গুরুজনকে ভালোবাসবে, বিবিকে ভালোবাসবে, ছেলেকে ভালোবাসবে, মেয়েকে ভালোবাসবে। মুসলমানদের দিবস লাগে না। যারা কুত্তা আর কুত্তি ওদের ভালোবাসার দিবস লাগে। এই দিবস যারা পালন করে, আসলে এটা কোনো মানুষের দিবস নয়, কোনো ধর্মীয় দিবস নয়, এটা লুচ্চা দিবস। কথা ঠিক না ঠিক জায়গা? আমার বাবা এই ভ্যালেন্টাইন্স, সে ছিল একজন খ্রিস্টানদের পাদ্রী, সে ছিল খ্রিস্টানদের একজন ধর্মযাজক। আর দেখবেন ওদের গুরু যারা, ওরা কোনোদিন বিয়া করে না। গুরু ঠাকুররা কি করে না? খ্রিস্টানদের পাদ্রী বলে, আপনি ব্রাহ্মণ যারা, একটু ইতিহাস দেখেন, যেই ধর্মের এই বেশিরভাগ ম্যাক্সিমাম ধর্মের গুরু যারা থাকে ইসলাম ছাড়া, ওরা বেশিরভাগই কি করে না? এই যে রামগুরু সিং এর কথা শুনছেন না, গত 2 বছর আগে গির্জার ভিতরে কি পরিমাণ দর্শন ঘটাইছে, কত বছর পর্যন্ত জেল খাটলো সে। তো এই বেচারা বিয়ে করে না, আকাম কুকাম করা ছাড়া কেমনে চলবে? কথা কয় না কে সবাই? তাইলে ওই খ্রিস্টানদের পাদ্রী ভ্যালেন্টাইন্স, যার কাজ হলো বাবা বিয়ে শাদী করে নাই, এই জন্য সে বেচারা অবৈধভাবে প্রেম প্রীতি করছে, জিনা ব্যভিচার করছে, যার শাস্তি হয়েছে 14 ফেব্রুয়ারি ফাঁসির কাস্টে ঝুলাইছে। এই জন্য যারা ওই দিবসটা পালন করে বুঝতে হবে এটা আসলে মুসলমানদের দিবস না, এটা এক নম্বরের লুচ্চা দিবস। কথা ঠিক না ঠিক যারা কান? এই দিবস উপলক্ষে মুসলমানদের বাজারে ফুলের দাম বাইরে যায়, আছে না নাই? আবার এর আগেও নাকি চকলেট দিবস বাড়ি করছে, নাউজুবিল্লাহ কোন সবাই, আছে না নাই? চকলেট দিবস। এরপর আরো জানে কি দিবস আছে, একটা বলাও যায় না ভদ্র সমাজ, আস্তাগফিরুল্লাহ, বলাও যায় না। এই ভদ্র সমাজে বলার মতো সাহস আমার নাই, এমন দিবস বাই করছে। আল্লাহ যেন এই সমস্ত কুসংস্কার থেকে, এই সমস্ত ফালতু কাজ থেকে, গর্হিত কাজ থেকে, নোংরামি থেকে, অপসংস্কৃতি থেকে আমাদের ইসলামকে আল্লাহ মুসলমানকে হেফাজত করে। সকলেই বলি আমিন। এ মুসলমান, খবরদার খবরদার, খুশু খুশুর সাথে নামাজ আদায় করো। 2 নম্বরে সমস্ত ফালতু কাজগুলো বর্জন করো। 3 নম্বরে আল্লাহ পাকের কোরআন বলে ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, ওই মুমিন সফল যেই মুমিন নিজের অপবিত্র আত্মাকে পবিত্র বানায়। নিজের অপবিত্র আত্মাকে কি বানায়? পবিত্র বানায়।